Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
তুষারধারার মার্কা, তোমরা বলবে তেরো মার্কা, ঠিক আছে? এই তুষারধারার মার্কা, উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা, বিজয় হবে, বিজয় হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই বলি তেরো।
সালাম ভাই, তেরোতম নির্বাচন আমরা দেখেছি সকাল থেকে উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে।
জি,
আসলে ভোটারদের আগমনটা কেমন দেখছেন এবং এই নির্বাচন ঘিরে নিরাপত্তার কেমন ব্যবস্থা নিয়েছেন আপনারা?
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহর দরবারে। তুষারধারা কল্যাণ সমিতির নবম নির্বাচনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আর আপনি বলেছেন নিরাপত্তা, এই তুষারধারাবাসী ভোটার আর এই নিরাপত্তার জন্য তুষারধারাবাসী কাজ করছেন, প্রশাসন না, আমরা তুষারধারাবাসী আমাদের নিরাপত্তার প্রধান হাতিয়ার। ইনশাল্লাহ স্বতঃস্ফূর্ত ভোট অংশগ্রহণ হচ্ছে, মানুষ স্বচ্ছতার মধ্যে উৎসব মুখর পরিবেশে দীর্ঘদিন পরে ভোট গ্রহণ করছেন, তার নিজস্ব তার নিজস্ব প্রার্থীকে গোপন ব্যালটের মাধ্যমে বিজয় করতে চলেছেন। আর বিশেষ করে ধন্যবাদ।
নজরুল ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
কয়টার দিকে আসলে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং ভোটার সংখ্যা কত রয়েছে, প্রার্থী কত রয়েছে?
হ্যাঁ, ধন্যবাদ। আমি প্রথমেই তুষারধারা এলাকাবাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে তুষারধারা কল্যাণ সমিতি নির্বাচনে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণে অংশগ্রহণ করছে। এখানে এই নির্বাচনে আমি মোহাম্মদ আহসানুল্লাহ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী, এই পদে দুইজন প্রার্থী রয়েছেন। তো আমার ব্যালট নাম্বার হচ্ছে এগারো, আর এখানে ভোটার সংখ্যা তেরোশো উনত্রিশ। সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে। আমি আশা করি ফ্রি অ্যান্ড ফেয়ার একটি নির্বাচন এখানে হবে। এখনো পর্যন্ত নির্বাচন একটি সুষ্ঠু পরিবেশ বিরাজ করতেছে এবং স্বতঃস্ফূর্ততা রয়েছে প্রত্যেকটা ভোটারের। তো ভোটারদের আশা যে এই সমাজ একটি সুন্দর সুশৃঙ্খল সমাজ হিসেবে প্রতিষ্ঠিত হবে। বলতে চাই, আপনারা যোগ্যতার মাপকাঠি বিচার বিশ্লেষণ করে একজন যোগ্য প্রার্থীকে আপনারা নির্বাচন করবেন। আমি আশা করি যে ইনশাল্লাহ।
আসলে ভাই, আমরা সকাল থেকে দেখেছি উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, ভোট গ্রহণ চলছে। তো আসলে আমরা দেখেছি জাতীয় নির্বাচনে কিন্তু আসলে মিডিয়া কর্মীরা আসলে যে ভিতরে যে পরিস্থিতি নিয়ে দেখানোর চেষ্টা করে, আজকে এই নির্বাচনে আমরা দেখলাম যে আসলে মিডিয়া কর্মীরা ভিতরে যেতে পারছে না। আপনি কতটুকু মনে করছেন যে নির্বাচন ফেয়ার হচ্ছে নাকি আসলে বিষয়টা আমরা একটু ক্লিয়ার করবেন?
হ্যাঁ, এটা আসলে কারণ হলো যে যে কোনো ভোট ফ্রি অ্যান্ড ফেয়ার হবে। ফ্রি অ্যান্ড ফেয়ার করার জন্য সাংবাদিক ভাইদের, বিশেষ করে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার যেসব সাংবাদিকবৃন্দ রয়েছেন তাদেরকে তাদেরকে কিন্তু প্রবেশাধিকার দিতে হবে, এটাই স্বাভাবিক। কারণ হলো যে একটাই, যদি স্বচ্ছতা জবাবদিহিতা থাকে তাহলে এখানে আপনাদেরকে ই করার কোনো কথা না। কারণ সাংবাদিক ভাইরা সুন্দর পরিবেশটা তুলে ধরবেন, তাতে এলাকার বাসী উৎসাহিত হবে এবং তারা মনে করবে যে একটি সুন্দর এবং সুশৃঙ্খল নির্বাচন এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরকম কিছু হয়ে থাকলে আমি দুঃখ প্রকাশ করছি যে আসলে এরকম হওয়ার কথা নয়। সাংবাদিক ভাইরা এখানে আসবে, তারা সঠিক তথ্যগুলো এই মানুষের কাছে তুলে ধরবে, তাতে আমাদের স্বচ্ছতা এবং জবাবদিহিতার ক্ষেত্রে একটা সুন্দর ধারণা মানুষের মধ্যে আসবে।
সাধারণ সম্পাদক পদপ্রার্থী আপনি, আসলে এই বিচার ব্যাপারে কতটুকু আশাবাদী?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি আশা করছি যে আল্লাহর মেহেরবানি হলে এই এলাকার মানুষ বিচার বিশ্লেষণ করে ভোট দেবে। আমি জানি মানুষ অত্যন্ত সচেতন, তাই আমি আশাবাদী যে এই নির্বাচনে এই তুষারধারাবাসী আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
এখন পর্যন্ত যারা ভোটাররা আসে না এদের উদ্দেশ্যে কি বলার রয়েছে?
হ্যাঁ, আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাই যে তুষারধারার এই কল্যাণ সমিতি আঠারো সালে সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আর এবার এই এত বছর পরে একটি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তাই আমি এলাকাবাসীকে অনুরোধ করব যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে চলে আসবেন এবং ভোট দিবেন। আপনাদের ভোটে যারা নির্বাচিত হবে তারা এই এলাকায়, এই এলাকার উন্নয়নে, আপনাদের সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে আপনাদেরকে সম্পৃক্ত করে তারা কাজ করবে। তাই ভোটারদের দায়িত্ব হচ্ছে আপনাদের ভোটটা সঠিক জায়গায় প্রয়োগ করা এবং আপনার
সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসাবে নির্বাচন কমিশন যারা দায়িত্ব রয়েছেন এদের আপনার কি বলার রয়েছে?
নির্বাচন কমিশনকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই কারণেই যে তারা ইতিমধ্যেই যে কর্মকাণ্ড হয়েছে তারা সুন্দরভাবে একটা সুশৃঙ্খল অবস্থার মধ্যে নির্বাচন এবং একটা সুষ্ঠু পরিবেশে তারা নির্বাচনটা তারা অনুষ্ঠিত করছে। সেজন্য আমি আমার পক্ষ থেকে নির্বাচন কমিশনকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।